বৃষ্টি হচ্ছে, আসলে অনেক দিন পরেই বৃষ্টি দেখলাম। ঢাকা শহরে বৃষ্টি খুব ভালো লাগে। আর যদি ছাদের উপর থেকে বৃষ্টি দেখা যায় সেটা আসলে অনেক সুন্দর।
আপনি মোবাইল পাই না।
আকাশ খুব অন্ধকার, চতুর্দিকে বৃষ্টি পড়ছে। আসলে আবহাওয়াটা আজকে খুবই ভালো। আর অফিস যেহেতু বন্ধ, ছুটির দিন, তো আজকে যারা খিচুড়ি মাংস খাবেন তাদের জন্য অনেক ভালো হবে, কারণ বৃষ্টির দিন খিচুড়ি খেতে খুবই ভালো লাগে। আর চতুর্দিকে আসলে অনেক দিন পরে বৃষ্টি হচ্ছে তো খুব ভালোই লাগছে। আশা করি আপনারা উপভোগ করছেন বৃষ্টিকে, আমরাও উপভোগ করছি। ঢাকা শহরে এই মুহূর্তে বৃষ্টি হচ্ছে, চতুর্পাশে বৃষ্টি। বৃষ্টির ফোঁটাগুলো আপনারা বুঝতে পারছেন কি না জানি না, তবে আকাশ কিন্তু খুবই মেঘলা। আকাশ মেঘলা, চতুর্দিকে মেঘলা, মনে হচ্ছে অনেক বৃষ্টি হবে। আমরাও দাঁড়িয়ে আছি বৃষ্টি দেখার জন্য। হালকা হালকা বৃষ্টি, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে এখনো। আকাশ ডাকাডাকি করে, চতুর্দিকে আকাশ ডাকাডাকি করে যে বৃষ্টি পড়ছে, বৃষ্টি খুবই বৃষ্টি খুব। নিচে রাস্তা, এই যে রাস্তা দেখা যাচ্ছে অনেক নিচে, আমরা দশতলার উপরে আছি। তো উপর থেকে এরকম দৃশ্য দেখতে কার কার ভালো লাগে জানাবেন। আমাদের পাখিগুলোকে নিয়ে আসছিলাম রোদ রোদ্রে। মাঝে মাঝে আমরা পাখিগুলো নিয়ে আসি, পাখিগুলোতে গায়ে যেন রৌদ্র লাগে এই জন্য। আজকে হঠাৎ বৃষ্টির জন্য আমাদের বাজিগর পাখিগুলো, দুই জোড়া পাখি রয়েছে, এই যে দুই জোড়া পাখি।
ছোট্ট একটি বাগান রয়েছে, যে বাগান। বাজিগর পাখি, আসলে আমাদের পাখিগুলা খুবই চমৎকার।